আমরা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি, জানতে পারছি, সেটা হচ্ছে আপনার সমর্থকরা ধানের শীষের মনোনীত প্রার্থী রাশেদ খানের যে নতুন অফিস নেওয়া, ভাড়া নেওয়া, সেই অফিসের মালিকের নাকি হুমকি দিয়েছে। এ বিষয়ে আপনার বক্তব্য নেওয়ার জন্য মূলত ফোন দেওয়া।
ওদের কোনো অফিস আছে কিনা বা অফিস নিয়েছে কিনা এটাও আমার জানা নাই, বা কাউকে হুমকি দিয়েছে বা কি এই বিষয়টা আমার জানা নেই, আমার নলেজে নাই। আমি কালকে আপনার প্রতি কি বলে স্ক্রুটিনি যাচাই বাছাই শেষ করে হচ্ছে ঢাকায় চলে আসছে ওখান থেকেই। তাদের কোনো অফিস কোথাও আছে কিনা এটাও আমার জানা নাই বা নিয়েছে, এটা তো আমার নলেজে দিয়ে নিবে না যে কোথায় অফিস নিচ্ছে। আমি জানি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছি, আমার কোনো নেতাকর্মী কাউকে কোনো আঘাত করবে না, নিশ্চয়তা আমি দিচ্ছি। যেটা কোনো নির্বাচনী প্রক্রিয়া শুরু হয় নাই, যে কারণে কোনো বিচ্ছিন্ন ঘটনা কেউ ঘটাইছে কিনা এটা আমার নলেজে নাই। আমি এখন ঢাকায়।
আমি জানতে চাচ্ছি যে আপনার কালীগঞ্জ মানে ঝিনাইদহ-৪ আসনে আপনি ধানের শীষের মনোনীত প্রার্থী, সেখানে আপনি একটা অফিস নিয়েছেন। আমরা এটাও জানতে পারছি যে ওই অফিসের যে মালিক তাকে হুমকি দিয়েছে অফিস ছেড়ে দেওয়ার জন্য। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
মালিক আসলে বিষয়টি আমাকে জানিয়েছে যে 7-8 জন আসছিল, অফিসটা ছেড়ে দেওয়ার জন্য তাকে বলেছে এবং বলেছে যে অফিসটা যদি না ছেড়ে তাহলে আপনার ক্ষতি হবে, এবং সেই মেসেজও তিনি আমাকে পাঠিয়েছেন, কলেও কথা হয়েছে। তিনিও বিএনপি করেন, সেই মালিক তিনিও বিএনপি করেন এবং আমিও তো বিএনপিতে যোগদান করেছি। জনাব তারেক রহমান তিনি ঝিনাইদহ-৪ আসন থেকে আমাকে নমিনেশন দিয়েছেন এবং বিএনপির নেতৃবৃন্দ অনেকের সাথে আমার কথাবার্তা হচ্ছে। এবং সাইফুল ইসলাম ফিরোজ ভাই আমার বড় ভাই, তার সাথে তো আমার সবসময় সুসম্পর্ক ছিল, আছে, থাকবে। গতকালও তার সাথে ভ্রাতৃত্ব বিনিময় ডিসি অফিসে, সেখানে তো আমরা একে অপরের প্রতি যে ভালোবাসা সেটা তো সবাই দেখছে। তার সাথে তো আর আমার কোনো শত্রুতা নাই।
জি জি।
এখন জনাব তারেক রহমান তিনি সিদ্ধান্ত নিয়েছেন, বিএনপি চেয়ারম্যান, যদি ফিরোজ ভাইয়ের কোনো চাওয়া পাওয়ার বিষয় থাকে, আমার মনে হয় যে তিনি বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলতে পারেন, সেখানে আলোচনা করতে পারেন। কিন্তু আমার সাথে তো আসলে এখানে মানে ফিরোজ ভাই যারা সমর্থক রয়েছে, তারা তার সাথে যারা রাজনীতি করে তাদের সাথে তো আমার কখনোই শত্রুতা ছিল না। বরং আমি দেখেছি যে তারা সবসময় আমার প্রতি যথেষ্ট তাদের ভালোবাসা। ওরা যখন আমি কালীগঞ্জে গিয়েছি সেখানেও আমি দেখেছি। এর আগে একজন বিএনপির নেতা মারা গেল, সেই জানাজায়ও সাইফুল ইসলাম ফিরোজ ভাই আমাকে ফোন করেছিলেন, আমি গিয়েছিলাম, সেখানেও দেখলাম যে সবাই তো আমাকে ভালোবাসে। তো এখন এই নমিনেশনকে কেন্দ্র করে যদি কোনো ধরনের অভিমান, অভিযোগ, অনুযোগ থাকে, সেটা নিয়ে আমি মনে করি বিএনপির হাইকমান্ডের সাথে ফিরোজ ভাই তিনি যেহেতু বিএনপি করেন, ছাত্র রাজনীতি করেছেন, সেখানে তিনি আলোচনা করতে পারেন, সেটাই আমি মনে করি ভালো হবে। কিন্তু আমাকে যেভাবে আসলে ফেসবুকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমি তো কারোর বিষয়ে এখনো পর্যন্ত নেতিবাচক কোনো মন্তব্য করি নাই। এখন জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত মেনে নেওয়া এটা কি আমার অপরাধ? এটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে আমার মনে হয় এটার জন্য তারা বিএনপি হাইকমান্ডের সাথে কথা বলতে পারে। আমাকে তো গালিগালাজ করে পিঠের চামড়া তুলে নেওয়া, হুমকি দেওয়া, হত্যার হুমকি, নানান ধরনের কটাক্ষ করা, ফেসবুকে আমি যেটা দেখছি আপনারা দেখছেন, এটা আসলে অগ্রহণযোগ্য এবং দুঃখজনক।
জি জি, এটা আমরা দেখেছি।
আমি চাই যে যারা বিএনপির অন্যান্য প্রার্থী ছিলেন তারা জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মেনে ধানের শীষ প্রতীক এবং বিএনপির পক্ষে তারা কাজ করবেন বলে আমি আশাবাদী। অভিযোগ অনুযোগ সবারই থাকে, তো সেটা তো আসলে ব্যক্তিগত পর্যায়ে রেখে দলের যে চাহিদা বা নেতৃবৃন্দের যে প্রত্যাশা সেটা তো আসলে পূরণ করা যায় না। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে গেছেন, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। তো আমার মনে হয় যে এই মুহূর্তে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী আমাদের সকলের প্রিয় নেত্রী, তিনি আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন, পুরো জাতি এখন এক ধরনের শোকাহত পরিবেশের মধ্যে রয়েছে। তাই যিনি দলকে নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, তার সিদ্ধান্ত মেনে শৃঙ্খলা বজায় রাখা সকলের দায়িত্ব এবং কর্তব্য। আমি আশাবাদী হয়তো কিছু কিছু ক্ষেত্রে জটিলতা আমি লক্ষ্য করছি। আমি আশাবাদী যে অবশ্যই জনাব তারেক রহমান তিনি এগুলো সমন্বয় করতে পারবেন এবং যারা সেখানে সংক্ষুব্ধ রয়েছে তারাও দলের দিকে তাকিয়ে জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে এবং আমাদের প্রিয় নেত্রীর প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা সবাই ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য কাজ করবে।